আজকের এই রেসিপিটি যারা পটল একদমই পছন্দ করে না, বিশেষ করে তাদের জন্য, একবার রান্না করে খাওয়ালে দ্বিতীয়বার আপনার কাছে রিকোয়েস্ট করবেই। কোনো খাবার যখন আপনি তৈরি করবেন আর সেই খাবারটা যখন পরিবারের সবাই অনেক পছন্দ করবে এবং প্রশংসা করবে, তখন কিন্তু অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর এই রেসিপিটা এতটাই মজা এবং সুস্বাদু, আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা, পোলাওয়ের সাথেও খেতে পারেন। আর এই রেসিপিটা তৈরি করার জন্য লাগবে কাঁঠাল বিচি, পটল আর হচ্ছে আলু। আপনারা চাইলে অন্য সবজি দিয়েও তৈরি করতে পারেন, যেহেতু আমার ঘরে ওই দিন এই সবজিগুলাই ছিল, তো ভাবলাম নতুন একটা রেসিপি রান্না করছি, তাহলে একটু ভিডিও করে দেখি, যদি ভালো হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। এদিকে মাছটা আগে থেকে ভেজে নিয়েছিলাম। এখন চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, হালকা একটু ভেজে তার মধ্যে পটল, আলু এবং কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। দিয়ে এমনিতেই দুই এক মিনিট এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজ, আপনারা চাইলে এখানে মাছের পরিবর্তে চিংড়ি মাছও দিতে পারেন, আবার মাছ ছাড়াও কিন্তু নিরামিষ এই রেসিপিটা তৈরি করতে পারেন সকালবেলার নাস্তা হিসাবে, অর্থাৎ রুটি পরোটার সাথে খাওয়ার জন্য করতে পারেন। আর পোলাও ভাতের সাথেও কিন্তু খাওয়া যায়, চাইলে খিচুড়ির সাথেও খেতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া। দিয়ে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। আমি মাছগুলোকে একদম ছোট ছোট করে এই সবজির মতো করে কেটে নিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আর এই সবজিটা যে এতটা মজা হবে সত্যি আমি ভাবতে পারিনি। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সবজিটা আমি প্রথমেই রান্না করেছি, আর কখনো রান্না করি নাই। প্রথমবার রান্না করে যে এতটা মজা এবং সুস্বাদু হবে আমি কল্পনাও করতে পারি নাই, বিশ্বাস করেন। আর আপনারা কে কে এইভাবে রেসিপিটা রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে পটলের পরিবর্তে আপনারা কইটা ঝিঙ্গে যে কোনো সবজি দিতে পারেন, দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে যখন সবজির গায়ে থেকে তেল ছেড়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পানি। যেহেতু কাঁঠাল বিচিটা ভালোভাবে সেদ্ধ হয় নাই সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়া পাতা আর স্বাদ মতো কাঁচামরিচ। ধনিয়া পাতা সংরক্ষণ পদ্ধতিটা আমার পেজ এবং চ্যানেলে দুটোতেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে সবজিটা। আর এই সবজিটা এতটাই মজা, আবারও বলছি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে।
দেখা হবে পরবর্তী রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।